জীবনে হঠাৎ করে এমন কিছু ঘটনা ঘটে যা ওলট পালট করে দেয় আপনার জীবনটাকে। মেনে নিতে হয় জীবনের অপ্রত্যাশিত কিছু পরিবর্তন। দীর্ঘদিন ধরে একটু একটু করে গুছিয়ে নেওয়া জীবনটা যেন মুহূর্তের মধ্যেই হয়ে যায় অগোছালো। আপনার পরিচিত জগৎটা হয়ে যায় অপরিচিত। হঠাৎ করে চলে আসে একটা খারাপ সময়। কিন্তু এই পরিস্থিতিতে নিজেকে আপনি কি করবেন, কিভাবে সামলাবেন, কিভাবে জীবনটাকে গুছিয়ে আবার সামনের দিকে এগিয়ে যাবেন, আজকের ভিডিওতে থাকছে সেই সম্পর্কিত তথ্য। তো চলুন দেখে নেওয়া যাক পুরো ভিডিওটা। দেখুন, আপনার জীবনে যে ঘটনাটা ঘটে গেছে সেটা আকস্মিক একটা পরিবর্তন। সেটা যতই অপ্রত্যাশিত হোক না কেন, যতই অনাকাঙ্ক্ষিত হোক না কেন, সেটাকে গ্রহণ করুন, সেটাকে মেনে নিন। যত দ্রুত গ্রহণ করতে পারবেন, যত দ্রুত আপনি এটা মেনে নিতে পারবেন, ততই আপনি জীবনের সঙ্গে খাপ খাওয়াতে পারবেন। যতই আপনার কষ্ট হোক, তবুও নিজের যত্ন নিন। একটু একটু করে নিজেকে পরিপাটি রাখুন, নিজের কিছু কিছু শখকে পূরণ করুন। আয়নার সামনে নিজেকে আবার দেখা শুরু করুন। আপনাকে নিজেকে ভালোবাসতে শিখুন। মিউজিক শুনুন, ব্লগ লিখুন, ছবি আঁকুন, বাগান তৈরি করুন। এইভাবে নিজেকে আস্তে আস্তে সেই শোকটা থেকে বের করে আনার চেষ্টা করুন। প্রতিদিন অন্তত চল্লিশ মিনিট দ্রুত হাঁটুন বা ব্যায়াম করুন। যতই কষ্ট হোক, যতই ইচ্ছে না থাক, তবুও এই অভ্যাসটা করার চেষ্টা করুন। কারণ এই অভ্যাস আপনার মন এবং শরীরকে চাঙ্গা রাখতে সাহায্য করবে এবং আপনার মানসিক যে অবসাদ সেটা থেকে বের করে আনতে আপনাকে সাহায্য করবে। কারণ এই শোকটা কিন্তু আপনাকে নিজেকেই সামলাতে হবে, কেউ আপনার পাশে থাকবে না। আপনাকে নিজেকে একাকেই সেই লড়াই করে, নিজের সঙ্গে নিজেকে লড়াই করে জিততে হবে। আপনি যে কাজটা করতে ভালোবাসেন বা যেটা করতে পছন্দ করেন, এমন কোনো কাজ প্রতিদিন করার চেষ্টা করুন। চিন্তামূলক কাজে মনঃসংযোগ করতে না পারলে শারীরিক কাজ করুন, কিন্তু নিজেকে অলস হতে দেবেন না অথবা ওই শোকের মধ্যে ডুবে যাবেন না। যদি আপনার খুব কান্না পায় তাহলে কাঁদুন, কাঁদলে আপনার মনটা হালকা হবে।
পারলে শিশু এবং প্রকৃতির সান্নিধ্যে কিছুটা সময় কাটান, নতুন জায়গায় বেড়াতে যান, নতুন মানুষের সঙ্গে মিশুন, নতুন জগতে যান। এই শোকটা থেকে আস্তে আস্তে করে নিজেকে বেরোতে হবে, নিজেকে বের করতে হবে। ভুলেও নিজেকে একা রাখবেন না, একটা রুমে নিজেকে ঘর বন্ধ করে রাখবেন না। বর্তমান সমস্যার সম্পূর্ণ দায়ভার অন্যের কাঁধে ফেলা বা অন্যকে দোষারোপ করা থেকে বিরত থাকুন। দেখুন, যেটা হওয়ার সেটা হয়ে গেছে, এরপর সামনে আপনি কিভাবে এগোবেন, সামনে আপনি কিভাবে বাঁচবেন, তার রাস্তাটা নিজে তৈরি করুন। কারণ আপনাকে নিজেকে বাঁচতে হবে, আপনার পরিবারকে বাঁচাতে হবে। কষ্ট কমানোর জন্য হুট করে কোনো রকম গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন না, কোনো রকম হঠকারী সিদ্ধান্ত জীবনে নেবেন না। এই যেমন ধরুন, হুট করে বিয়ে করে ফেলা, হুট করে নতুন সম্পর্কে জড়ানো বা চাকরি ছেড়ে দেওয়া, এই রকম কোনো রকম সিদ্ধান্ত কিন্তু আপনি নেবেন না। সাময়িক কষ্ট কমানোর জন্য ধূমপান বা যে কোনো রকম নেশাজাত পণ্য।